সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচ্য বিষয় হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী ও চলমান রাজনৈতিক পরিস্থিতি। আসুন আমরা প্রথমেই রাজনীতি নিয়ে আলোচনা করি। রাজনীতি হল একটি প্রক্রিয়ার মাধ্যমে একটি সমাজে ক্ষমতা, সম্পদ এবং অন্যান্য সুযোগ সুবিধা বন্টন এবং সিদ্ধান্ত করা। এটি সরকার, রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে সম্পর্ক ও মিথস্ক্রিয়া নিয়ে আলোচনা করে। সাধারণত রাজনীতি বলতে সমাজের বিভিন্ন দলের মধ্যে ক্ষমতা ও প্রভাবের সম্পর্ককে বোঝায়। সেনাবাহিনীর প্রধান কাজ হল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় শান্তি রক্ষা এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে সেনাবাহিনী সহায়তা করে থাকে। এমনকি রাজনৈতিক যেই স্থিতিশীলতা, দেশের যেই শান্তি ও স্থিতিশীলতা রক্ষার্থে সেনাবাহিনী রাজনৈতিক দলগুলোকে সহায়তা করে থাকে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইদানিং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পতনের পর আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী রাজনৈতিক দলের মধ্যে যে বিশৃঙ্খলা, তাদের যে দাবি দাওয়া নিয়ে বারবার আন্দোলন, যমুনামুখী যেই অভিযান বা এই আক্রমণাত্মক ভূমিকা নিয়ে তারা যখন যায় সচিবালয়ে, বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গায় যখন তারা এই আন্দোলনের একটা টার্গেট করে, তখন এই দেশপ্রেমিক সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম, ধৈর্য নিয়ে তারা এই শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা করে আসছে। যদি সেনাবাহিনী তাদের এই রাজনৈতিক দলের এই কার্যক্রম যদি সহায়তা না করত, এই যে বিশেষ করে এনসিপি যে পথ দেশব্যাপী যে পথসভা, সেখানে সেনাবাহিনী এনসিপিকে যেভাবে সাপোর্ট দিয়েছে, সেই সাপোর্টটা যদি না দিত, তাহলে এনসিপির নেতৃবৃন্দের যে গোপালগঞ্জ যেই ট্র্যাজেডি হয়েছে, সেখানে যদি সেনাবাহিনী এই তাৎক্ষণিকভাবে এই তাদেরকে এই সিকিউরিটি না দিত, তাহলে ব্যাপক রক্তপাতের সম্ভাবনা ছিল। কাজেই রাজনীতির সাথে সেনাবাহিনীর যেই এই অ্যাক্টিভিটিস তা এমনভাবে জড়িয়ে গেছে যেটা বলার আর অপেক্ষা রাখে না। সেনাবাহিনী মূলত নিরপেক্ষ এবং একটা পেশাদারিত্ব নিয়ে তারা কাজ করছে, দেশপ্রেম নিয়ে তারা কাজ করছে। মূলত তারা কোনো দল কিংবা কোনো সংগঠনের পক্ষে কাজ করে না। তারা মূলত তারা নিরপেক্ষতা বজায় রেখেই তারা কাজ করে, এটা করার কথা। কিন্তু তাদের এই পেশাগত দায়িত্ব পালনে আমরা কখনো কখনো দেখছি সেনাবাহিনী যেই সরকারই থাক, সেই সরকারের যেই কর্মকাণ্ড সেগুলো ইতিবাচক হোক, নেতিবাচক হোক বা সে স্বৈরাচারও যদি হয়ে যায়, তবু সেনাবাহিনী তাদের সেই সরকারকে সাপোর্ট দিয়ে এই সরকারকে এই সহায়তা করে যাচ্ছে। গত যে ষোলো সতেরো বছর যে আওয়ামী লীগ সরকার যেই বারবার ক্ষমতায় এসেছে, তখন এই সেনাবাহিনী তাদেরকে বিভিন্নভাবে কখনো পরোক্ষভাবে কখনো প্রত্যক্ষভাবে সহায়তা করেছে, যেটা কাম্য নয়। আমরা চাই দেশপ্রেমিক সেনাবাহিনী সকল বিতর্কের ঊর্ধ্বে থাকবে, তারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সদাই প্রস্তুত থাকবে। প্রয়োজনে অভ্যন্তরীণ যেই শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তারা এসে তাদের যে পেশাগত দায়িত্ব পালন করবে এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করবে। ইদানিং বেশ প্রশংসনীয়ভাবে তারা এই দায়িত্ব পালন করে যাচ্ছে। জনগণের আস্থা যেন দুপাশে ভাগ হয়ে যাচ্ছে। দেশবাসীর একটাই প্রশ্ন, সেনাবাহিনী কি গণতন্ত্রের পাহারাদার হয়ে থাকবে? সেনাবাহিনী দেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। বর্তমানে সেনাবাহিনী যেই অক্লান্ত পরিশ্রম করছে, এই রাজনৈতিক দলগুলোকে শুধু এই তাদের কর্মসূচিকে যেই যাতে তারা সুন্দরভাবে পালন করতে পারে, এই সাপোর্ট যে দিয়ে যাচ্ছে, এটা নিশ্চয়ই একটা প্রশংসনীয় একটা ভূমিকা। আমরা চাই দেশপ্রেমিক যেই সেনাবাহিনী, তারা তাদের স্বকীয়তা বজায় রেখে, তারা নিরপেক্ষতা বজায় রেখে, তারা এই যে দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যেই সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই যৌথ বাহিনীর সাথে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে তা দিয়ে যাক, এবং এটা যাতে নিরপেক্ষতা বজায় থাকে। যদি নিরপেক্ষতা যদি কোনোভাবে বিঘ্ন ঘটে, তাহলে এই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিঘ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। কারণ ইদানিং আমরা একটা গেরিলা বাহিনীর প্রশিক্ষণের যে খবর বের হয়েছে, এই বাংলাদেশের অভ্যন্তরে গোপালগঞ্জ এবং ঢাকা শহরের গুরুত্বপূর্ণ জায়গায় গেরিলা প্রশিক্ষণের মতো এই স্পর্শকাতর কিছু কাজ হয়েছে। কাজেই আমরা আশা করছি যে দেশপ্রেমিক সেনাবাহিনী তাদের সক্রিয়তা বজায় রাখবে। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।